عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه. সম্মানিত হাজিরিন, আমাদের যে মাসটি চলতেছে এই মাস হলো জিলকদ মাস। জিলকদ মাসের আজকে হলো সতেরো তারিখ। সামনে যে মাসটি আসতেছে সেই মাসের নাম হলো জিলহজ। এই যে মাসগুলো চলতেছে এই মাসগুলোকে বলা হয় হজের মাস। বলতে পারে হজের মাস তো এখনো দেরি আছে, সামনের মাসে হলো হজ, অর্থাৎ জিলহজ মাসে হজ হয়ে থাকে। এখন থেকে কিভাবে এগুলো হজের মাস হলো? তার জবাব হলো যে মহান রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতর বলেছেন আল হজ্জু আশহুরুম মা'লুমাত, হজের নির্ধারিত কিছু মাস রয়েছে। হজের নির্ধারিত মাসগুলো কি? শাওয়াল, জিলকদ, জিলহজ। কোনো ব্যক্তি যদি জিলহজ মাসের সাত তারিখের আগে কেউ যদি এহরাম বেঁধে থাকে, এহরাম বেঁধে এবং এই এহরাম নিয়ে সে হজ পালন করে, তাহলে তার হজ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এই মাসগুলোকে কি বলা হয়? হজের মাস বলা হয়। আর হজ এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা মুমিনের তামান্না, যেটাকে প্রত্যেকটা মুমিন মুসলিমের তামান্না, সে হজে যাবে। কারণ সারা জীবনটা সে ওই দিকে তাকিয়ে নামাজ পড়েছে, ওই দিকে মুখ করে নামাজ পড়েছে, যেই ঘর সেই ঘরটা তো সে একবার দেখতে মন চায়, তাই না? আবার যে রাসূলের মহাব্বত ভালোবাসা সারা জীবন অন্তরে আগলে রেখেছে, সেই রাসূলের রোজা আথারটা একবার সচক্ষে দেখবে, সেই সবুজ গম্বুজ, এটা সবুজ গম্বুজটা নিজের চোখে দেখবে, এটা তো সকলে একটা তামান্না, আশা। এই জন্যই প্রত্যেকটা মুমিন মুসলমান চায় সে হজ করবে। যদি কোনো মানুষের অন্তরে হজের তামান্না না থাকে তাহলে মনে রাখতে হবে সে অবশ্যই অবশ্যই একজন মুনাফিক। হজের যদি আমরা গুরুত্ব দেখি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে একটা তাঁবুর উপমা দিয়েছেন যে ইসলাম একটা তাঁবু, এর পাঁচটা খুঁটি, যেমন তাঁবুতে পাঁচটা খুঁটি লাগে, তার মধ্যে থেকে প্রথম বড় খুঁটি হলো ঈমান, যেটা মাঝখানে দেওয়া হয়। আরও চারটা খুঁটি, সেটি হলো কি নামাজ, রোজা, হজ, যাকাত।
যেমনভাবে তাঁবুটা নিয়ে সুস্থভাবে থাকার জন্য, বাহিরে বৃষ্টি বাদল থেকে বেঁচে থাকার জন্য চারোটা খুঁটির প্রয়োজন, তেমনিভাবে একজন মুমিন মুসলমানের তার ইমানটাকে পূর্ণাঙ্গ করার জন্য, কবরের জগতে সওয়ালের জবাবগুলো দেওয়ার জন্য, কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় সে দাঁড়িয়ে হিসাব নিকাশ দেওয়ার জন্য, পুলসিরাতে খুব সহজে পার হওয়ার জন্য, জান্নাত সহজে পাওয়ার জন্য তারও লাগবে এরকম পূর্ণাঙ্গ পাঁচটা খুঁটি। হ্যাঁ, কারো যদি আল্লাহ সামর্থ্য না দেয় সেটা ভিন্ন, যাকাত হজ এটা সবার জন্য না, কিন্তু সেটা ভিন্ন। কিন্তু যদি তার সামর্থ্য থাকে তাহলে পাঁচশোটা পাঁচশোটা খুঁটি তার কি রাখতে হবে, একেবারে মজবুত রাখতে হবে। তাহলে পাঁচটা তাঁবুর পাঁচটা খুঁটি যদি মজবুত রাখা হয় তাহলেই কিন্তু তাঁবুর বাহিরের যে সমস্যাগুলো রয়েছে, বৃষ্টি বাদল, সেগুলো থেকে বাঁচা সম্ভব। তেমনিভাবে একজন ইমানদার যদি পাঁচশোটা জিনিস তার থাকে তাহলেই সে শয়তানের প্ররোচনা থেকে বাঁচতে হবে, সহজে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। হজটি একটা ফরজ বিধান, এই ফরজ বিধানকে অবশ্যই মানতে হবে। এই মোমেন্ট যদি আমরা দেখি, মহান রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতর বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যার শক্তি সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, সে মক্কা মদিনা পর্যন্ত যেতে পারবে, হজ আদায় করতে পারবে, তাহলে তার উপর হজ ফরজ। সেটা কিন্তু স্বাভাবিক, মনে রাখেন ছয় থেকে সাত লক্ষ টাকা লাগে। আবার এই দিনগুলো চল্লিশ পঞ্চাশ দিন যে সময় লাগে, এই দিনগুলোর জন্য পরিবার পরিজনের যে টাকাটা লাগে খরচ, এই টাকাটা যদি কারো থাকে তাহলে তার উপর কি হয়ে যাবে, হজ ফরজ হয়ে যাবে। এর জন্য উচ্ছিষ্ট থাকতে হবে, এর জন্য আলাদা টাকা থাকতে হবে, এমন কিন্তু কিনা জরুরি না। এই দিকে যদি তাকায় তাহলে দেখা যাবে যে আমাদের গ্রামে গঞ্জের অনেক মানুষের হজ ফরজ হয়ে আছে। আর হজ যে ফরজ হবে মনে রাখতে হবে একবার হজ ফরজ হবে, একবার আদায় করলে হয়ে যাবে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস আলাইকুম হাজ্জা ফাহাজ্জু, তোমাদের হজকে ফরজ করেছে, তোমরা হজ আদায় করো। তখন সাহাবী জিজ্ঞেস করলেন, আলিকুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, এটা কি প্রত্যেক বছর? তখন এই কথা জবাব আল্লাহ রাসূল চুপ রইলেন। চতুর্থবার বললেন, তিনবার যাওয়ার পর চতুর্থবার বললেন, বর্ণনা বাজার তিন তৃতীয়বার বললেন, লাউ কুলতু নাম, আমি যদি বলতাম হ্যাঁ লাওয়াজাবা, তাহলে এটা প্রত্যেক বছরের জন্য ওয়াজিব হয়ে যেত। অমা ইস্তাতাতুম, অথচ তোমরা সকলে এটা সক্ষম না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম বলেন নাই। তার মানে এখান থেকে বুঝলাম জীবনে একবার হজ আদায় করা ফরজ, এবং যদি কেউ সামর্থ্য অনুযায়ী প্রতি বছর আদায় করে সেটা তার জন্য মুস্তাহাব হবে। আর এই হজ যদি আমি আপনি আদায় করতে পারি তার লাভটা কি হবে? আমরা যদি দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, যে হজ্জে মাবরুর, বুখারী শরীফের হাদিস, যে হজ্জে মাবরুর অর্থাৎ যেই হজটা আল্লাহর কাছে কবুল হয় এমন হজ এর প্রতিদান একমাত্র কেবলমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ওয়ালাম ইয়ারফাত ওয়ালাম ইয়াফসুক, যে হজ করলো আল্লাহর জন্য, মনে রাখতে হবে আমাকে হাজি বলবে এই জন্য নয়, কেউ হজ করলো আমাকে হাজি বলবে এই জন্য নয়, বরঞ্চ কাকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। যদি কেউ হজ করে এবং সেখানে গিয়ে কোনো বেফাহিশা কথাবার্তা লিপ্ত না হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার, তার পিছনে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ, তিরমিজি শরীফ। অন্য এক হাদিসের ভিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাত ওয়া লাম ইয়াফসুক, যে হজ করতে গেল সে কি করলো না, কোনো ধরনের বেফাহিশা কাজে লিপ্ত হলো না। রাজা কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, সে এমন ভাবে ওইখান থেকে ফিরলো যেমন ভাবে নবজাত শিশু মায়ের গর্ভ থেকে নিষ্পাপ আসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করে দেন, তার সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কেনই বা মাফ করবেন, একটু খেয়াল করেন, হজের দ্বারা যে গুনাহ মাফ করবে না তার কারণটা কি? মাফ করবে কারণ একটা সাপোজ নেন সন্তান, সে অন্যায় করেছে, অন্যায় করার পরে বড় অন্যায় করে ফেলেছে, একবার না দুইবার না দশবার বিশবার অন্যায় করেছে, আরো বার হাজার বার অন্যায় করেছে, কিন্তু তারপরে সে এই সন্তান বাবার কাছে গিয়ে অথবা স্ত্রী স্বামীর কাছে গিয়ে বারবার ক্ষমা চাইতেছে, তার ঘরে গিয়েছে, তার রুমে গিয়েছে, কাকুতি মনে করতেছে, বারবার বলতেছে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে, এই বাবা মাফ করে দাও, বাবা মাফ করে দাও। যখন এই কথা বলবে, বা পিতা কিন্তু বসে থাকতে পারে না, অবশ্যই সন্তানকে মাফ করে দিবে। তার কারণ হলো সন্তানের প্রতি পিতার ভালোবাসা মোহাব্বত থাকার কারণে সে মাফ করে দিবে। এই বান্দা কি যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আকসামার রাহমাতা মিআতা জুজইন, মহান রব্বুল আলামিন মহব্বতকে একশোটা ভাগ করেছেন। বুখারী বর্ণনা, মুসলিমের বর্ণনা। একশোটা ভাগ করার পরে আমসাকা ইনদাহু তিসআতা ওয়া তিসঈন, তার নিকট নিরানব্বই ভাগ মহব্বত রেখে দিয়েছে এবং এক ভাগ মহব্বত মানুষের কাছে পৌঁছিয়ে দিয়েছে। এক ভাগ মহব্বতের কারণে, এক ভাগ মহব্বত মানুষের মাঝে থাকার কারণে সন্তান যত অন্যায় করুক না কেন বাবা তাকে মাফ করে দেয়। স্ত্রী যত বড় অন্যায় করুক না কেন স্বামী কাছে যখন সে ক্ষমা চায় তখন সে কিন্তু মাফ করে দেয়। এক ভাগ মহব্বত ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার কারণে এই অবস্থা। খেয়াল করেন, যখন কোনো বান্দা দুনিয়া সব কিছু ছেড়ে দিয়ে, মাথার চুল নাই, দুনিয়াবি কোনো রং বেরঙের কাপড় নাই, দুনিয়ার যত ধরনের কাপড় আছে সব কিছু ছেড়ে দিয়ে সাদা কাপড় পরিধান করে যখন বান্দা মালিকের দরবারে যায় আর বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আয় আল্লাহ, দেখো তাকে, দেখো তোমার বান্দা হাজির, তোমার বান্দা হাজির। একবার সফায় যায় দৌড়াইয়া, আরেকবার মারওয়ায় যায়, আবার মুলতাজামা যায়, আবার মাকামে ইব্রাহিমের কাছে যায়, আবার আল্লাহর কাছে প্রার্থনা করে, নামাজে প্রার্থনা করে, শেষ সাথে প্রার্থনা করে, দৌড়াইয়া দৌড়াইয়া ঘুরে, মালিক তুমি ক্ষমা করে দাও, মালিক তুমি ক্ষমা করে দাও। এইভাবে যদি কোনো বান্দা মালিকের দরবারে যায় কান্নাকাটি করে বলে, মালিক তো আমাকে আপনাকে বানাইছে হাত দিয়া, খলাকতু বিয়াদাইয়া, মালিক বলে বান্দা আমি তো তোমাকে নিজের হাত দ্বারা বানাইলাম, এই হাত দ্বারা বানাইয়া আমাকে আপনাকে মহব্বত করে আল্লাহ তাআলা হাত দ্বারা বানাইছে, বানাইয়া এত মহব্বত অন্তরে রেখে দিয়েছে, আল্লাহর কাছে নিরানব্বই ভাগ মহব্বত রেখে দিয়েছে। আর আমি আপনি যদি এই নিরা কি করি, বান্দা যতই গুনাহ করি না কেন আল্লাহর কাছে যদি কাকুতি মিনতি করি, তাহলে কিন্তু আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন। এই জন্যই রাসূল বলেছে, যে ব্যক্তি হজ করে আসলো, রাজা কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, আল্লাহ তো তার সমস্ত গুনাহই মাফ করে দেয়, সমস্ত গুনাহই মাফ করে দেয়, সেজন্য নবজাতক শিশু। এই জন্যই আল্লাহ রাসূল বলেছেন, ইয়াগফিরুল্লাহু লিল হাজি ওয়া লিমান ইস্তাগফার লাহু, যে হাজিকেও তো আল্লাহ মাফ করে দেন, সাথে সাথে এই হাজি যার জন্য দোয়া করে, যার জন্য ক্ষমা চায়। যেমন আপনি হজে গিয়েছেন, আপনার কাছে আমি দোয়া চাইলাম, আপনি আমার জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা আপনার দোয়ার বরকতে আমাকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কিন্তু বলা হয়েছে, তোমরা হাজিদের কাছে কি চাও? দোয়া চাও, হাজিদের কাছে দোয়া চাও। কারণ হাজিরা কি করে থাকে, যখন দোয়া করে থাকে তখন আমার মালিক সেই দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। বাবারা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে শক্তি সামর্থ্য দেয় হজ করা, তার উপরও যদি আমি আপনি হজ না করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতাকাল হাজ্জা ফালাম ইয়াহুজ্জা, যে ব্যক্তিকে আল্লাহ হজ করার সামর্থ্য দিয়েছে অথচ সে হজ করলো না, যাকে আল্লাহ তাআলা শক্তি সামর্থ্য দিয়েছে হজ করার জন্য অথচ সে হজ করলো না, ফাসাওয়াউন আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, তার ব্যাপারে কোনো প্রমাণ নাই সে ইহুদি হয়ে মারা গেল নাকি নাসরা হয়ে মারা গেল। হজ ফরজ হয়েছে, হজ করলো না, সে যদি মারা যায় সে ইহুদি হয়ে মারা গেল না নাসরা হয়ে মারা গেল, তার ব্যাপারে পরোয়া নাই। ও বাবারা, কার জন্য টাকা পয়সা রেখে দিতেছি? সন্তানের জন্য হজ করতেছি না, টাকা পয়সা রেখে দিতেছি। আহা, এই দুনিয়াতে চলে যাবো আমি, ইহুদি হয়ে মারা যাবো না নাসরা হয়ে মারা যাবো, এই ব্যাপারে কোনো কি নাই, গ্যারান্টি নাই। এই যে টাকা পয়সা সন্তানের জন্য রেখে দিতেছি, সন্তানকে আমার পক্ষ থেকে হজ করবে কোথায়? সন্তানকে আমার জন্য দোয়া করবে, আমরা যেমন দোয়া করি তার থেকে বেশি করবে না, মনে রাখবেন। সন্তানের ভালোর জন্য আমি হজ করতেছি না, মনে করতেছি টাকাগুলো রেখে যে আমার সন্তান ভালোভাবে চলবে, এ আমার সন্তান যে ভালোভাবে চলবে এর কোনো গ্যারান্টি নাই, কিন্তু এই গ্যারান্টি আছে যে আমি ভালো থাকতে পারবো না হজ না করার কারণে।
আমি যদি হজ না করি তাহলে আমার মৃত্যুটা ইহুদি মৃত্যু হবে নাকি নাসারা মৃত্যু হবে, এই ব্যাপারে পরোয়া নাই। আল্লাহ রাসূল বলেছেন। এই জন্য আমি আপনাদেরকে উদার আহ্বান জানাব, আজ থেকে নিয়ত করি যে একবার হলেও জীবনে হজ করব, একবার হলেও জীবনে হজ করব। যেই দিকে ফিরে সারাটা জীবন নামাজ আদায় করলাম, যেই কেবলার দিকে ফিরে নামাজ আদায় করলাম, আহ এই কেবলা একবার চোখে দেখব। যে হারা গম্বুজ রয়েছে, রোজা আতহার রয়েছে, যাকে আমরা আমাদের জীবন থেকেও বেশি ভালোবেসেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গম্বুজের নিচে শুয়ে আছেন, সেই গম্বুজটা একবার দেখব এবং সশরীরে গিয়ে সালাম দিব। এটা কি আমাদের মনে চায় না? অবশ্যই অবশ্যই চায়। পাখি হলে যেতাম রে সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে, পাখি হলে যেতাম সোনার মদিনায় রে, পাখি হলে যেতাম রে সোনার মদিনায় রে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ আদায় করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। সকলে হজ করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ সামর্থ্য দিলে। আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছে, যারা হজ করেছেন, আল্লাহ তাদেরকে বারবার হজ করার তৌফিক দান করুন। এবং যারা হজ করতে পারে নাই, সামর্থ্য আছে, আল্লাহ তাআলা তাড়াতাড়ি হজ আদায় করার তৌফিক দান করুন। এবং যারা আল্লাহ তাআলা শক্তি আছে কিন্তু সামর্থ্য নাই, দোয়া চাই আল্লাহর কাছে চাই, কাকুতি মিনতি, আল্লাহ অতি তাড়াতাড়ি আমাদেরকে সামর্থ্য দিলেন, আমরা যেন হজ আদায় করতে পারি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।